শত শত বছর পুরনো ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ শিব মন্দির বারোশিবালয় মন্দির। এটি বাংলাদেশের জয়পুরহাট জেলায় অবস্থিত। তাই আজকে আমাদের গন্তব্যস্থল হলো সেই মন্দির এবং মেলা দর্শন। মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। বারো শিবালয় মন্দিরটি জয়পুরহাটের বেলআমলা গ্রামে অবস্থিত। 12টি শিব মন্দির প্রাচীন স্থাপত্য শিল্পের সাক্ষ্য বহন করে আজও দাঁড়িয়ে আছে। প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে এখানে 3 দিন ব্যাপী পুজো এবং মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আমরাও সেখানে যাওয়ার জন্য জয়পুরহাট স্টেশন থেকে অটোরিকশা নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। মূল মন্দিরের দিকে যত এগোচ্ছিলাম ততই মানুষের ভিড় চোখে পড়ছিল। তাই বাকি পথটুকু পায়ে হেঁটে মন্দিরের দিকে যেতে থাকলাম। মেলার আয়োজন 3 দিন ব্যাপী হলেও বেশ কিছু দোকানপাট এসেছেন। অবশেষে আমরা মন্দিরের মূল ফটকে চলে আসলাম। আমরা সেখানে প্রথম দিন অর্থাৎ মহাশিবরাত্রি ব্রতের দিনে সেখানে গেছিলাম। তাই লক্ষ্য করলাম অসংখ্য ভক্তবৃন্দ প্রসাদ হাতে নিয়ে মন্দিরে প্রবেশ করার চেষ্টা করছেন। আমরাও মন্দিরের মহাদেবকে দর্শনের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। প্রচণ্ড ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে একটু একটু করে মন্দিরের দিকে এগোচ্ছিলাম। এভাবে লাইনে প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার পর মূল মন্দিরের ফটকের কাছে আসতে আমরা সক্ষম হলাম। মন্দিরের ভিতর প্রবেশ করে সেখানেও লক্ষ্য করলাম প্রচণ্ড ভিড়। সেই ভিড় অপেক্ষা করে অনেকে সেখানে পুজো দিচ্ছিল।
মন্দিরের ভিতরে জায়গা সংকট এবং বাইরে অসংখ্য ভক্তবৃন্দ মন্দিরে প্রবেশের অপেক্ষায় থাকার কারণে মন্দির কমিটির পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছিল যেন মন্দিরের ভিতর যারা প্রবেশ করেছেন অতি দ্রুত পূজা শেষ করে বাইরে বেরিয়ে আসেন। অসংখ্য ভক্তের ভিড়ের কারণে আমরা মন্দিরের ভিতরে 12টি শিব মন্দির সঠিকভাবে দর্শন করতে পারলাম না। অবশেষে আমরাও মূল মন্দির থেকে বেরিয়ে আসলাম। বারো শিবালয়ের সঠিক ইতিহাস লিপিবদ্ধ অবস্থায় পাওয়া না গেলেও ধারণা করা হয় যে রাজা বল্লাল সেন শিবের উপাসক ছিলেন, তিনি এই মন্দির স্থাপন করেন। আবার কারো কারো মতে ইতিহাস পরিচিত জগৎ শেঠের মতো বিত্তবান ছিলেন রাজীব লোচন মণ্ডল নামে এক বর্ণাঢ্য ব্যক্তি। তিনি ছিলেন ধার্মিক কায়স্থ, যিনি 1700 সালে বারো শিবালয় মন্দিরটি নির্মাণ করেন। বেলআমলা হতে প্রাপ্ত বিভিন্ন তথ্য মতে এবং সেখান থেকে সংগৃহীত বিভিন্ন প্রকার চণ্ডীমূর্তি, সূর্যমূর্তি, বাসুদেব মূর্তি দেখে ধারণা করা হয় এককালে এখানে জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থস্থান ছিল। রাজীব লোচন মণ্ডলের বংশের অধস্তন জ্ঞানেন্দ্রনাথ চৌধুরী একসময় এখানকার বিশাল জমিদারির মালিক ছিলেন। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক জমিদারি নিলামে উঠার পর থেকে বেলআমলা গ্রামে জমিদার পতন হয়। পর্যায়ক্রমে গতিনাথ দত্ত চৌধুরী ও তার পুত্র গিরিলাল দত্ত চৌধুরীর সময় জমিদারি সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়। প্রতি বছর ফাগুন মাসের চতুর্দশী শিবরাত্রি এ বারো শিবালয়কে ঘিরে পূজা অর্চনা আয়োজিত হয়। শিবরাত্রি উপলক্ষে অনুষ্ঠিত হয় বিশাল মেলা। মেলায় মানত, শিবদর্শন, গীতাপাঠ, উলুধ্বনি আর ঐতিহ্যবাহী ঢাক ঢোলের বাজনায় সারা এলাকা মুখরিত হয়। এছাড়াও মেলায় দেশের সুখ সমৃদ্ধি ও মানব কল্যাণে শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে আলো আঁধারির মাঝে কীর্তন গানের অনুষ্ঠান হয়ে থাকে। মেলায় শাঁখা সিঁদুর, পৈতা, তিলক, পুঁতির মালা, কাঠের জালি, পুতুল, খেলনা, ঘর সাজানোর জিনিসপত্র সহ বিভিন্ন প্রকার আসবাবপত্র কেনাবেচা হয়।
প্রচারের আশেপাশে তুলা রাশির কেউ থাকলে তিনি
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।